উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের সংস্কৃতের সম্রাট এক্সক্লুসিভের মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া চ্যাম্পিয়ন সিরিজের এই সাজেশন বইটি, যে বইটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই বইটি বাজার চলতি বেস্ট একটি সাজেশন বই। অনেক ছাত্রছাত্রীর কাছে আছে, অনেকের কাছে নেই। তাই তোমাদের অনুরোধে আমাদের আজকের স্পেশাল ভিডিও দেবদাস বিশ্বাস স্যারের লেখা সংস্কৃতের এই বইটি থেকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটার কোন কোন জিনিসগুলোকে তোমরা শেষবারের জন্য দেখে যাবে সেগুলোকে আমরা অতি অবশ্যই এখানে তোমাদের সামনে উপস্থাপন করব। তো অতি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো, আশা রাখছি উপকৃত হবে। তো দেখে নাও এই বইটি থেকে কোন জিনিসগুলোকে তোমরা শেষবারের জন্য একটু হলেও গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে যাবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ হাসবিদ্য কথা, এখান থেকে অবশ্যই মনে রাখতে হবে এই জিনিসটাকে একটু ভালো করে পড়বে। এবং তার পরবর্তী এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্ন তিনটিকে ভালোভাবে দেখে যাবে এবং এগারো দাগের প্রশ্নটিকে, চতুর্থ দাগের প্রশ্নটিকে, ষোলো দাগের প্রশ্নটিকে দেখবে। তার পাশাপাশি তোমরা ছয় এবং সাতের প্রশ্নটিকেও দেখে রাখতে পারো। এরপরে তোমরা রচনাধর্মী প্রশ্নের ক্ষেত্রে তিনের দাগের প্রশ্নটিকে খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে যাও, অতি অবশ্যই উপকৃত হবে। এবং তারপরে বনে চরভাসনম, এই এখান থেকে যে প্রশ্নগুলোকে দেখে যাবে সেগুলো এই গুরুত্বপূর্ণ লাইনের এই যে ছকটা, এই ছকটিকে ভালোভাবে দেখে যাও, এখান থেকে অনেক শর্ট কোশ্চেন আসতে পারে। তার পাশাপাশি অবশ্যই মনে রাখতে হবে এই বিষয়টিকে তোমরা একটু গুরুত্ব সহকারে দেখে যেতে পারো। তারপর তোমরা উনচল্লিশ নম্বর পেজের তিনের দাগের প্রশ্নটি, চারের দাগের প্রশ্নটিকে খুব ভালোভাবে দেখে যাও এবং তোমরা দেখতে পারো এগারোর দাগের প্রশ্ন, বারোর দাগের প্রশ্ন, এর পাশাপাশি এখানে পাঁচের দাগ আর সাতের দাগের কোশ্চেনটিকে। আসা যাক তার পরবর্তী তেতাল্লিশ নম্বর পেজে দুইয়ের দাগের যে প্রশ্নটি, সেই প্রশ্নটি এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটিকে ভালোভাবে দেখে যাবে। এবং তারপরে আত্রয়ী বনদেবতা সংবাদ, এখান থেকে যে প্রশ্নগুলোকে দেখবে সেগুলোকেও তোমাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো তোমাদের যারা প্রয়োজন অতি অবশ্যই ভিডিওটিকে স্টপ করে করে তোমরা দেখে নাও, আশা রাখছি উপকৃত হবে এবং পরীক্ষা প্রস্তুতিটাকে ভালোভাবে নিয়ে যাও। দুইয়ের দাগের, তিনের দাগ এবং চারের দাগের প্রশ্নটিকে ভালোভাবে দেখবে, অবশ্যই মনে রাখবে এবং এর ওপরে যে গুরুত্বপূর্ণ লাইন এই ছকটিকে শেষবারের জন্য দেখে যাও। তার পাশাপাশি তোমরা এখান থেকে একের দাগের প্রশ্নটিকে লং কোশ্চেন হিসাবে প্র্যাকটিস করো এবং তারপরে ব্যাকরণ প্রত্যয় পাঠ, এই প্রত্যয় পাঠ থেকে তোমরা ছকের ছকগুলোকে একটু ভালোভাবে দেখে যাবে, এগুলো আমরা দাগ মারার কিছু নেই। তোমাদের গৃহশিক্ষকেরা বারংবার যে জিনিসগুলোকে প্র্যাকটিস করিয়েছেন তার মধ্যে অনেকই এই বইটি রয়েছে, সেগুলো দেখে যাও। এবং পাশাপাশি প্রশ্নগুলো যেমন তিনের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্ন, এর পরবর্তী তোমরা দেখতে পারো নয়ের দাগের প্রশ্নটিকে এবং প্রত্যয়ের আরও যে সমস্ত ভাগগুলো রয়েছে সেই সমাসের দিক থেকে হোক, যে কোনো সমাস প্রকারভেদ হোক, সেই সমাসের গঠন হোক, উদাহরণ হোক, এগুলোকে তোমরা একটু ভালোভাবে দেখে যাবে। যেমন একের দাগে চারের দাগের প্রশ্নটিকে দেখবে, তেমন তোমরা দ্বিগু সমাজের ছয়, নয়, দশ, এর পরবর্তী দ্বন্দ্ব সমাজের চার, ছয়, দশ, এই প্রশ্নটিকেও ভালোভাবে দেখে যাবে।
এবং এই প্রত্যয় যে পোর্শানটি, প্রত্যয় পোর্শানটির পরে কারক বিভক্তি রয়েছে। এই কারক বিভক্তি তোমাদের গৃহশিক্ষকেরা এবং এতদিন ধরে তোমরা যা প্রস্তুতি নিয়েছো সেগুলো তো দেখে যাচ্ছই, তার পাশাপাশি এই বইটিতে যে কারকগুলোকে গুরুত্বপূর্ণ নির্বাচন আকারে তুলে ধরা রয়েছে এই কারকগুলোকেও তোমরা শেষ মুহূর্তের জন্য দেখে যাও। তো ব্যাকরণ পার্ট এইভাবে শেষ হলো এবং পিছনের দিকে কিছু সেট দিয়ে রয়েছে, এই সেটগুলোকে তোমরা দেখে যাও। আশা রাখছি এই সেটগুলো থেকে তোমরা প্রশ্নপত্র কেমন হবে সেই সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাচ্ছ। তো আশা রাখছি ভিডিওটি তোমার একটু হেল্পফুল যদি হয়ে থাকে তো অতি অবশ্যই একটি কমেন্ট করতে পারো, তোমার মূল্যবান মতামত জানিও এবং তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে আজকের আমাদের স্পেশাল ভিডিওটি শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানে কমপ্লিট করলাম, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে।